আসলে বিয়েটা তো এখনো করিনি, আই বড় ছেলে, তাই মাঝে মধ্যে একটু শরীরটা ঠান্ডা করে দিলাম। আমি তোমাকে দেখব, তুমি আমাকে দেখবে।
আজ খেয়ে নে বাবা, কাল তোর বাবা মাংস নিয়ে আসবে বলেছে। এবার সোনা ছেলের মতো খেয়ে নে।
তুমি এই একই কথা রোজ রোজ বলো, আমি খাবো না তো খাবোই না।
কি বললি তুই?
সুপর্ণা, হ্যাঁ নাও তোমার বাজার। আর শোনো না, ওই যে তুমি মাংসটা আনতে বলেছিলে, ওটা আনতে পারিনি, ওই টাকাই হলো না গো।
আমি জানতাম তুমি আনবে না, শুধু শুধু তোমাকে বলে মুখটাই নষ্ট করা।
তুমি শুধু শুধু রাগ করছো, রাগ করো না, একটু বোঝার চেষ্টা করো।
আর কত বুঝবো শুনি? আজ 3 দিন ধরে ছেলেটা মাংস খাবে খাবে করছে, আর আমি মা হয়ে তার মুখে একটু মাংস তুলে দিতে পারছি না। এটা একটা মায়ের কাছে কতটা কষ্টের একবারও ভেবে দেখেছো?
তুমি কি মনে করছো সুপর্ণা, আমি বাবা হয়ে ছেলেকে মাংস খাওয়াতে পারছি না, আমার কি তাতে কষ্ট হচ্ছে না? যাই হোক, তুমি ছেলেটাকে আজকের মতন বুঝে খাইয়ে দাও, কালকে ঠিক মাংস এনে দিচ্ছি।
তুমি তো বলেই খালাস, যত ঝামেলা পোহাতে হয় আমাকে।
মা, ও মা, আমার খুব খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দাও।
দাঁড়া বাবা দাঁড়া, যাচ্ছি। এনে বাবা, এবার সোনা ছেলের মতো খেয়ে নে।
মাংস কোথায় মা? আমি মাংস ছাড়া কিন্তু ভাত খাবো না।
আজ খেয়ে নে বাবা, কাল তোর বাবা মাংস নিয়ে আসবে বলেছে। এবার সোনা ছেলের মতো খেয়ে নে।
তুমি এই একই কথা রোজ রোজ বলো, আমি খাবো না তো খাবোই না।
কি বললি তুই?
তুমি আমাকে মারলে।
কি হলো সুপর্ণা, কান্না কেন করছো?
তাহলে কি করতে বলছো? ছেলেটাকে খেতে দিয়ে আমার গায়ে হাত তুলতে হচ্ছে, ছেলেটা আমার ভাত না খেয়ে কাঁদতে কাঁদতে উঠে যাচ্ছে। এরপরেও তুমি কি বলতে চাইছো আমি হাসবো?
আমি কি করবো বলো সুপর্ণা? আর আমি তোমার কষ্টটা বুঝতে পারছি। আর তুমি কি ভেবেছো আমার কি কষ্ট হচ্ছে না?
না হচ্ছে না। কষ্ট যদি হতো তাহলে ছেলেটা কয়েকদিন ধরে মাংস খাবে খাবে বলছে, সেটা তুমি না এনে থাকতে পারতে না।
সুপর্ণা, তোমরা মেয়েরা কেঁদে কেঁদে সবকিছু বলতে পারো, আর আমরা ছেলেরা ওই তোমাদের মতন হাউ মাউ করে কাঁদতেও পারি না, আর মুখ ফুটে কিছু বলতেও পারি না। তাই ভাবো আমাদের কোনো কষ্ট হয় না। আমরা ছেলেরা না কষ্টটাকে এইখানে রেখে দিই, সেটা তোমরা কোনোদিনও বুঝবে না।
আমার বুঝার কাজ নেই, আমি ঘুমালাম, আমাকে একদম ডিস্টার্ব করবে না।
জীবন মৃত্যুর মাঝে দাঁড় করিয়ে এ কোন পরীক্ষায় ফেললে ভগবান? এর থেকে তুমি আমায় মৃত্যু দাও, আমায় মৃত্যু দাও, আমায় মৃত্যু দাও ভগবান।
সবই তো শুনলে ঠাকুরপো, এবার তুমিই বলো এই কষ্ট আমি কি করে সহ্য করি?
সবই তো শুনলাম, তোমার কষ্টটা বুঝলাম। তোমার এই কষ্ট আমি লাঘব করে দিতে পারি যদি তুমি আমার একটা কথা রাখো।
এই কষ্ট আমি আর সহ্য করতে পারছি না। এই কষ্ট থেকে মুক্তি পাওয়ার জন্য তোমার কি কথা রাখতে হবে আমাকে বলো?
তেমন কিছু না বৌদি, আসলে বিয়েটা তো এখনো করিনি, আই বড় ছেলে, তাই মাঝে মধ্যে একটু শরীরটা ঠান্ডা করে দিতে হয়। আমি তোমাকে দেখব, তুমি আমাকে দেখবে।
না না, এটা অন্যায়, ও যদি জানতে পারে খুব কষ্ট পাবে।
দেখো বৌদি, আমার যেটা বলার আমি সেটা তোমায় বললাম, বাকিটা তোমার ব্যাপার। আর আমি তো তোমাকে জোর করছি না।
ঠাকুরপো, তুমি আমার কাছে অন্য কিছু চাও?
দেখো বৌদি, ছেলেদের কাছে টাকা আর মেয়েদের কাছে শরীর ছাড়া চাওয়ার কিছু নেই। আর তুমি যখন রাজি হচ্ছ না তখন আর আমার কিছু বলার নেই। ঠিক আছে, আমি তাহলে আসি।
ঠাকুরপো, আমি তোমার প্রস্তাবে রাজি। আমি আর এই কষ্ট সহ্য করতে পারছি না।
মিয়া বিবি রাজি তো ক্যা করেগা কাজী।
সুপর্ণা, টাকাগুলো রাখো। আর আমার শরীরটা ভালো লাগছে না, আমি শুয়ে পড়ছি। আমি কিছু খাবো না, আমাকে আর ডিস্টার্ব করো না।
কেন, কি কষ্ট হচ্ছে তোমার? এ কি, তোমার হাতে এই দাগগুলো কি করে হলো? কি করেছিলে তুমি?
ও কিছু না, ওই সন্তুদার হার্ডওয়্যারের দোকানে এক লরি রড নেমেছিল, ওরা মোটে পাচ্ছিল না, তাই ওদের সাথে লেগে আমি মোটের কাজটা করে দিয়েছি। বড্ড ভারী ভারী রড, তাই একটু হাতে দাগ হয়ে গেছে।
কিছু হবে না মানে? কে বলেছে তোমাকে ওই ভারী ভারী জিনিসগুলো চাকাতে? ডাক্তার না তোমাকে বারণ করেছে? এরকম করে টাকা রোজগার করার কি দরকার আছে?
সুপর্ণা, বেঁচে থেকে লাভ কি বলো না? যার বউকে অন্যজনের সাথে বিছানায় দেখতে হয়, তার কি আর বেঁচে থাকতে ইচ্ছা করে? সুপর্ণা, তুমি তো সবই জানো যে আমার একটা কিডনি খারাপ, আর একটা যে কতদিন ভালো থাকবে সেটাও আমি জানি না। আচ্ছা সুপর্ণা, তুমিই বলো না, আমি কি ইচ্ছে করেই বেশি টাকা রোজগার করি না?
প্লিজ চুপ করো তুমি।
আসলে ছেলেটা কয়েকদিন ধরে মাংস মাংস করছিল, তাই ছেলেটার মুখে একটু মাংস তুলে দিতে পারিনি, তাই নিজেকে একদম ঠিক রাখতে পারিনি, বিশ্বাস করো। তাই ওই অভির কথায় রাজি হয়ে আমি তোমাকে কথা দিচ্ছি, আমি আর কোনোদিন ওই খারাপ কাজ করব না। তুমি যেমন অল্প অল্প টাকা রোজগার করছো তেমন করো, আমি বরং কাল থেকে একটা কাজ খুঁজে নেবো। প্লিজ এবারের মতো আমাকে ক্ষমা করে দাও।
আমি যে তোমাকে বড্ড ভালোবাসি সুপর্ণা, আমি কি তোমার উপর রাগ করে থাকতে পারি? তুমি যে তোমার ভুলটা বুঝতে পেরেছো এতেই আমি খুশি।
আচ্ছা ঠিক আছে, চলো আমি খাবার বাড়ছি, আমি নিজের হাতে তোমাকে খাইয়ে দেবো, তারপর এই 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 হাতে আমি মলম লাগিয়ে দেবো। চলো।